আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার মানসিক অশান্তি, মনের ভিতরে দুশ্চিন্তা, কুচিন্তা এবং খারাপ স্বভাবকে দূর করতে পারবেন আমলটির দ্বারা। ইয়া রহমান এ নামের অনেকগুলো আমল রয়েছে। আমি এর আগে অনেকগুলো আমল দিয়েছি, প্রতিটি আমল ইনশাআল্লাহ কার্যকরী। আজকের আমলটির দ্বারা আপনার মানসিক দুশ্চিন্তা দূর হবে, মানসিক অশান্তি দূর হবে, শারীরিক দুর্বলতা দূর হবে, মনের ভিতর যদি খারাপ চিন্তা ওয়াসওয়াসা থাকে সেটা দূর হবে ইনশাআল্লাহ। বা আপনার স্বভাবে যদি কোনো সমস্যা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামের ওসিলায় আপনার স্বভাবকে ভালো করে দেবেন ইনশাআল্লাহ। অনেকগুলো ফজিলত হবে এই আমলটির দ্বারা। তো আমলটি কীভাবে করবেন, কতদিন করবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। যেহেতু এগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামের আমল, পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখবেন। কারণ আল্লাহকে যদি কোনো মানুষ ডাকে, আল্লাহ অবশ্যই তার ডাকে সাড়া দেন। আল্লাহ নিজে বলতেছেন, ওলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা এই নামে আল্লাহ তাআলাকে ডাকো, তাহলে অবশ্যই তিনি তোমাদের ডাকে সাড়া দিবেন। সম্মানিত দর্শক, আপনারা এই আমলটি কিভাবে করবেন এবার বলে দিচ্ছি। আল্লাহর যে নামটি দেখছেন স্ক্রিনে, ইয়া রহমান, এই নামটি আপনাকে পাঠ করতে হবে প্রতিদিন, প্রতি ওয়াক্ত নামাজের বাদে। প্রতি ওয়াক্ত নামাজ শেষ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নামাজের স্থানে বসে আমলটি করবেন। প্রথমে নামাজ শেষ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করে 100 বার ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, এভাবে 100 বার পাঠ করবেন। আমল শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে আমলটি প্রতি ওয়াক্ত নামাজের পরে করবেন এবং নিয়মিত আমলটি কমপক্ষে 7 থেকে 11 দিন অথবা 21 দিন করবেন। এর ভিতর ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নামের উসিলা করে আপনার মনের অশান্তি, শারীরিক দুর্বলতা, মনের কুচিন্তা এবং খারাপ স্বভাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।